হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার খামারের ছাগলগুলো বিক্রি করে দিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমার সামনে একজন লোককে, ইনি হলো ছাগলের ব্যাপারী। তো ইনি সকালে আসছিল ছাগল দেখতে, তো দেখতে এসে ওনার সাথে দাম দর সই হয়ে গেল আর ওনার কাছে ছাগলগুলো আমি বিক্রি করে দিলাম। তো তারপরে উনি যে টাকা দিচ্ছিল আমাকে, তখন আমি ক্যামেরা ভালো মতো ধরতে পারিনি। আমার আম্মুকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে, তো আম্মু ভালো মতো ভিডিও করতে পারেনি। তো যার কারণে ভিডিওটা এরকম আপনাদের দেখতে একটু কষ্ট হচ্ছে, তো ক্ষমা করে দেবেন এই জন্য আর কি। তখন টাকা দিচ্ছিল আমাকে, টাকা গুনে নিচ্ছিলাম। তো তারপর উনি বলে গিয়েছিল যে ছাগলগুলোকে এক ঘন্টা দেড় ঘন্টা পর নিয়ে যাব, তো ছাগলগুলোকে একটু খাবার দিও। তো আর আমি তার জন্য গাছ থেকে পাতা টাতা নিয়ে আসলাম, ছাগলগুলোকে খাবার দেবো তার জন্য পাতা নিয়ে আসলাম। পাতা নিয়ে এসে ছাগলগুলোকে, তো দেড় ঘন্টা পর ছাগল নিয়ে যাওয়ার কথা উনি বলে গেছিলো, দেড় ঘন্টা পর ছাগল নিয়ে যাব। তো তার জন্য আমি ছাগলগুলোকে পাতা পেরে এনে দিচ্ছিলাম যে ছাগলগুলো একটু মানে খাওয়া খাইয়ে একটু পেট পেট উঠানোর জন্য বলে গেছিলো। তাই আমি গাছ থেকে পাতাগুলো সংগ্রহ করে এনে ছাগলগুলোকে বেঁধে দিচ্ছি, ওরা এখন সুন্দর করে খাবে। যদিও ওরা এখনও বুঝতে পারতেছে না যে ওরা আর কিছুক্ষণ পরে এই বাড়ি ছেড়ে চলে যাবে একদম চিরদিনের মনে, আর কোনোদিন এই ঘরে ওদের ফেরা হবে না। তো ওরা এখনও বুঝতে পারতেছে না। এখানে আমার মোট চারটি ছাগল আছে। চারটি ছাগলের ভিতরে দুইটা ছাগল একদম pregnant, full pregnant. Full pregnant বলতে একদম মানে পাঁচ মাস, পাঁচ মাসে পড়ছে ওদের প্রেগনেন্টের বয়স। আর দুইটা ছাগল মানে গাভীন হয়নি, এই অবস্থায় আছে, খালি অবস্থায় আছে। তো এই ছাগলগুলোকে আমি পাতা দিচ্ছিলাম, ছাগলগুলো পাতা খাইয়ে মানে পেটটা একটু ভরার জন্য। আর কিছুক্ষণ পরে আমি ওদেরকে খাবার দেবো, দানাদার যেটা দেই সেটা দেবো, তাহলে ওদের পেটটা পুরোপুরি ভরে যাবে। আর ব্যাপারী যখন নিয়ে যাবে তখন আর কোনো সমস্যা হবে না। তো এখন আমি আপনাদের আমার ছাগলগুলোকে কাছ থেকে দেখায় দেখেন, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, তো এইটা প্রেগনেন্ট নাই, আর এটাও পাঁচ মাসের প্রেগনেন্ট। ওদের ওলান দেখেন, ওলান কতটা নামছে। আরও গাভিনের বয়স যত বেশি হবে তত আলো আরও ওলানটা নামে নামে যাবে একদম পুরোপুরিভাবে। তো এরা এখন পাতা খাচ্ছে, আর শেষ মুহূর্তে তো ওরাও বুঝতে পারে কি করে যেন, ওরাও পাতা খা মানে অল্প অল্প খাচ্ছিল আর খাচ্ছিল না। তো এদিকে আমার ছাগলগুলো নিতে চলে আসছে ব্যাপারী, তো নিতে চলে আসছে, তাই ছাগলগুলোকে আমি বেঁধে দিচ্ছিলাম দড়ি দিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো একটা একটা করে সবগুলো ছাগলকে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছিলাম। তো উনি ছাগলগুলো এখন নিয়ে যাবে হাটে। অন্য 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 দিন নিয়ে গেলে ওনা ওনারা পরে হাটে নিয়ে যায়, কিন্তু আজকে হাটের দিন, তো আজকে সোরা ডাইরেক্ট এখান থেকে হাটে নিয়ে যাবে। তাই ছাগলগুলোকে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছিলাম। তো যখন ছাগলগুলোকে বাঁধতেছিলাম তখন তো বুকের ভিতরটা ভেঙে চলে যাচ্ছিলো, কারণ এত দিন ধরে শখ করে মানে এত দিন ধরে এত আদর যত্ন করে পালছিলাম ওদেরকে। দীর্ঘ প্রায় তিন বছর চার বছর ধরে আমি ছাগল পালন করি। তো এদেরকে অনেক মানে কষ্ট, এদেরকে পালন করতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও অনেক আনন্দ সহকারে পালন করছি। তো এখন ওরা চলে যাচ্ছে, বিদায় মুহূর্তটা তো অনেক কষ্টের। অবশেষে ওদেরকে বিদায় দিয়েই দিলাম। আর এই মুহূর্তটা আমার কাছে কতটা কষ্টের সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, যেটা যাওয়ার সেটা তো যাবেই। তো ওদের ওরা এখন গাড়িতে করে চলে যাচ্ছে ওদের নিজ গন্তব্যস্থলে নতুন মালিকের ঘরে। তো ওরা যে মালিকের ঘরেই যাক, ওরা যেন ভালো থাকে, আর সেই মালিকের ঘরটাকে যেন ওরা পুড়ে দিতে পারে, ভরে দিতে পারে বাচ্চা কাচ্চা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।